ভূতের মুখে রাম নাম নাকি ভোটের মুখে রাম নাম, নাকি আবার দুটোই? সারা জীবন হিন্দুদের বিরোধিতা করে আসা কেরলের বামেরা এবার ভোটের জন্য গায়ে জড়াতে চলেছে নামাবলী। কেরলে হিন্দু দেবতা আয়াপ্পার সম্মেলনী অনুষ্ঠান আয়োজন করেছিল বাম সরকার। সেখানেই কেরলের মন্দির বিষয়ক মন্ত্রী ভি এন বাসবনের মুখে শোনা গেল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের গুণগান। সদ্য সমাপ্ত ayyappa সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগীর বার্তা পাঠ করলেন বাসবন। বাসবন জানালেন, ত্রবণকোর দেবস্বম বোর্ডের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আগলু ayyappa সঙ্গমমে আমন্ত্রণের জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। পাশাপাশি এও জানিয়েছেন, ভগবান ayyappa ধর্মের ঐশ্বরিক রক্ষক, তার উপাসনা ন্যায়নিষ্ঠ জীবনের পথকে আলোকিত করে এবং ভক্তদের সাত্ত্বিক মূল্যবোধ প্রচার এবং সংরক্ষণে তথা সম্প্রীতি রক্ষার্থে উদ্বুদ্ধ করে। এই প্রেক্ষিতে সঙ্গমমের গুরুত্ব অনেক বেশি বলে মনে করেন যোগীজি। তিনি বিশ্বাস করেন এই সম্মেলন নিজস্ব লক্ষ্য সফলভাবে অর্জন করবে। তবে হঠাৎ করে কমিউনিস্টদের মুখে সনাতন ধর্মের প্রচার কেন? নিছক বোধোদয় তো একেবারেই নয়। ভারতের সনাতন জাগরণে ভয় পাচ্ছে বামেরা। দেশ, সনাতন ও হিন্দুত্ব বিরোধিতা বামেদের ডিএনএতে। সেখান থেকে কিছুটা হলেও পিছু যে হটতে হচ্ছে বামেদের, তা তো স্পষ্টই। সারা ভারতে হিন্দুরা এক হচ্ছে। বাংলা থেকে কেরল সব জায়গাতেই নিজের সনাতন সংস্কৃতিতে গর্বিত হচ্ছে হিন্দুরা। হিন্দু একতাকে আর অগ্রাহ্য করতে পারছে না বামেরা। স্বাভাবিকভাবেই বামেদেরও সনাতনের স্মরণে আসতে হচ্ছে। সিপিআইএম অবশ্য জানিয়েছে, ধর্মীয় পর্যটনের কেন্দ্র হিসেবে পাম্পাকে তুলে ধরতেই আয়োজন হয়েছিল এই অনুষ্ঠানের। কেরল বাম নেতাদের কেউ কেউ আবার ভগবান আয়াপ্পাকে ধর্মনিরপেক্ষতার প্রতীকও বলে দাবি করেছেন। কেরলের মুখ্যমন্ত্রী নিজে অনুষ্ঠানের ছবি সোশ্যাল মাধ্যমে শেয়ার করে শবরীমালা মন্দিরকে বিশ্বের ধার্মিক যাত্রা মানচিত্রে জায়গা দেওয়ার কথা বলেছেন।
তবে সাধুর বেশ ধরে ভিক্ষে চাইলেই সবাই যে সাধু নয় তা তো রামায়ণেই কথিত রয়েছে। ভোটের স্বার্থে মুখে যাই হোক, মনে তো সেই হিন্দু বিদ্বেষ। স্বাভাবিকভাবেই হিন্দুদের পুজো থেকে আধ্যাত্মিকতা বাদ দিয়ে কার্নিভাল উৎসব মোডে নিয়ে যেতে চায় বামেরা। আদতে দেশ জুড়ে ওঠা হিন্দুত্ববাদের হাওয়া নিজেদের পালে টানতেই এই ধরনের চেষ্টা করে চলেছে বামেরা। সনাতনী রীতিনীতির প্রতি ভক্তি শ্রদ্ধা কখনোই তাদের ছিল না, এখনও নেই। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।